আচ্ছা ভাই, আদৌ কি আপনাদের এইচএসসি ছাব্বিশের একাডেমিক অ্যাডমিশন কোর্সে এত এনরোলমেন্ট হয়েছে,
হুম, তোর কি মনে হয় মিথ্যা কথা বলতেছি?
নাকি আপনারা এইচএসসি চব্বিশ পঁচিশের এনরোলমেন্ট যোগ করে বলতেছেন?
আহা বোকা ছেলে, এদিকে এদিকে এদিকে। প্রথম কথা শুন, ওয়েবসাইটের ফ্রন্ট এন্ডে চাইলে অনেক কিছু চেঞ্জ করা যায়, যে পাবলিক কি দেখবে, চাইলে আমরা নাম্বার ওখানে চেঞ্জ করতে পারি, কিন্তু তুই ব্যাক এন্ডটাকে আমরা চেঞ্জ করবি। সো আমাদের ব্যাক এন্ডে যে উকমার্স আছে, উকমার্স থেকে বেসিক্যালি যে আমরা কোর্স বেচা কেনা করি, ঠিক আছে? তো আজকে আমি তোকে উকমার্সের কি বলে ব্যাক এন্ডে নিয়ে দেখাচ্ছি যে আমাদের ওভারঅল কোম্পানির অ্যাকাউন্টে কয় টাকা ঢুকছে। আমরা তো নাম্বার ফেক করতে পারি, কয়টা অর্ডার প্লেস হয়েছে, কয় টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঢুকছে, ওটা তো ফেক করতে পারি, ঠিক আছে না? সো আজকে আমরা আমাদের ওয়েবসাইটের ব্যাক এন্ডে যাব, গিয়ে বেসিক্যালি আমরা এটা দেখার চেষ্টা করব, ঠিক আছে? এই ক্যামেরা এদিকে। তো দেখ, আমরা চলে আসলাম আমাদের ওয়েবসাইটের ব্যাক এন্ডে উকমার্সে। এখানে আমরা সবার আগে আমরা ডেট ফিক্স করে ফেললাম কাস্টম করে, যেহেতু চব্বিশ ব্যাচ নিয়ে কথাবার্তা বলতেছি। সো আমি দুই বছরের একটা টাইম ফ্রেম রাখলাম যে দুই বছরের মধ্যে আমাদের এইচএসসি চব্বিশ একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা কয়টা বিক্রি হয়েছে। তো আমি যদি একটু নিচের দিকে যাই, দেখতে পাবো যে কতগুলো বা কতজন ব্যক্তি এই কোর্সটা কিনছে। দেখতে পাচ্ছি আমরা আট হাজার সাতশো আঠারো জন। ঠিক তেমনি যদি আমরা এইচএসসি পঁচিশে যাই, পঁচিশের ক্ষেত্রে আমরা দেখতে পাবো দেখ সেম টাইম ফ্রেমের মধ্যে আমাদের কোর্স আর কি আট হাজার নয়শো বাহাত্তরটা সেল হয়েছে এইচএসসি পঁচিশ একাডেমিক টু অ্যাডমিশন কোর্স। এবার যদি একই প্রসেসে আমরা যদি যাই ছাব্বিশের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে, সেটা আমরা দেখব কত, এগারো হাজার ছয়শো পঞ্চান্নটা আর কি কিন্তু এখানে কোর্স বিক্রি হয়েছে। তো আমি স্টুডেন্টদেরকে বলবো কোনো ফেক প্রপাগান্ডা বিশ্বাস না করে আজই এনরোল করে ফেলো আমাদের এইচএসসি ছাব্বিশের একাডেমিক টু অ্যাডমিশনের আর্টস, কমার্স এবং সায়েন্সের কোর্সে।